হ্যালো ভিউয়ার্স, আজকে একটা মজার ডেজার্ট রান্না করতে চলে আসলাম, সাবুদানা আর গাজরের পায়েস। আসেন তাহলে দেখি কিভাবে রান্না করে। প্রথমে একটা প্যান নিয়ে নিলাম, প্যানের মধ্যে বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে যাওয়ার সাথে সাথে কেটে রাখা কুচি করা বাদামগুলো আমি দিয়ে এটাই ভেজে নেব। আমি দুই জাতের বাদাম আর কিশমিশ দিয়েছিলাম। তারপরে কুচি করে রাখা গাজরগুলো ভালোভাবে ভেজে নেব। তার মধ্যে সাদা এলাচ আর দারচিনি দিলাম। দিয়ে এটা ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি দুধ জাল করে নেব। দুধের মধ্যে আমি একটু লবঙ্গ দিয়েছি ফ্লেভারের জন্য, তার সাথে আমি দেব এক চিমটি লবণ, এটা জাস্ট স্বাদের জন্য। এদিকে আগে থেকে আমি সাবুদানাটা সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে সেটা অবশ্যই ধুয়ে নেব। দুধের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে চিনিটা গলে গেলে সেটাতে আমরা সাবুদানাটা মিক্স করব। মিক্স করা হয়ে গেলে এখানে আমরা অবশ্যই সাবুদানাটা আমরা দেওয়ার আগে ধুয়ে নেব, কারণ ঠান্ডা পানি দিয়ে না নিলে এটা কিন্তু জমাট বেঁধে যাবে। তারপরে একে একে এখানে গাজরটাও দিয়ে দিলাম। তারপর এটা যখন ফুটতে শুরু করবে, প্রায় হয়ে যাবে, তখন এটার মধ্যে দিয়ে দেবো গুঁড়া দুধ এবং বাদামটা মিক্স করে নেব। আস্তে আস্তে এটা মৃদু আঁচে রান্না করলেই এটা আমাদের রেডি হয়ে যাবে। কেমন হলো অবশ্যই আপনারাও ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন।